কোথায় যাবি রে? তো তোদের আমরা ধরে ফেললে।
আমরা সকালে চলে যাচ্ছি সবজি তুলতে, সাথে আমার মেয়েরা আছে। একমাত্র নিজে হাতে চাষ করতে পারলে আপনার অর্গানিক সবজি খাওয়া যায়। তাছাড়া বাজারে যেগুলো সবজি পাওয়া যায় প্রচুর পরিমাণ আপনার কীটনাশক ছত্রাক ব্যবহার করে, আসলে ওগুলো সবজি নিরাপদ না। এই দৃষ্টিকোণ থেকে আমি কয়েক বছর থেকেই নিজের হাতে সবজি চাষ করে থাকি। এই তোমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি।
দেখি তো, ওই যে এটা আগে হইছে, কিন্তু এটাই ছোট। বাবা, এই যে এখানে একটা, এখানে একটা বড় লাউ।
অনেকগুলো
লাউ না, টমেটো।
বড় লাউ না টমেটো এগুলো বাবা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে প্রথম হারভেস্ট করব বাঁধাকপি। বিসমিল্লাহ। বাবু নাও। হ্যাঁ, নিতে পারছো তুমি?
আল্লাহ কি বাড়ি! এই সাইডে মানে ফুলকপি অনেক বাড়ি।
অনেক ভারী, নিতে পারছো না?
এই সাইডে বাবারে, আমার হাতে পুরোই ছিঁড়ে গেল।
একদম অর্গানিক সবজি। একটা নেব,
হ্যাঁ, এই যে ইয়া ঝাঁকাটা সরো তো
এভাবে কেটে উঠলাম। এখান থেকে খুশি হয়ে আপনার অনেক সময় বাঁধাকপি হয়।
বাবা।
গাজর নিবা বাবা?
না তো
এ আসো, গাজর নিবা, আসো। এ অনেক বড় দেখো।
বাবা, আর তো আমি তো মাটি দেখেন স্কোয়াশ এই জায়গায় গাছে।
এই যে নাও, এই স্কোয়াশ এখানে আছে দেখি। এই যে আমাদের স্কোয়াশ ফুল চলে আসছে।
একটু
এ বড় হয়নি বাবা?
বললাম যে বড়টা তুলে ছোটটাই তুলে ফেললে।
এইটা বড় হয়েছে এটা।
আরেকটা, আরেকটা
আর উঠাবো। এই যে আমাদের স্কোয়াশ।
এটা কোনটা?
এ বাবা, হাতে কি তোমার দেখি? সাদাফ বাবা, আমাদের সকালবেলার সবজি।
ইস, আমার জায়গায় দিচ্ছ না।
যাও।
সকালের সবজি
কি মাছ এটা?
এতে কাকি
চিংড়ি মাছ।
চিংড়ি এরকম করে খেলাম, করে দোল খেলো।
আমার পুকুর থেকে এই ঠেলা জাল দিয়ে মাছ ধরলাম আজকে সকালবেলা।
আমি এরকম করে দোল দিলছি, এরকম করে দোল দিচ্ছি।
আমার পুকুরে সব ধরনের দেশি মাছ আছে। দোল খাচ্ছে মাছ?
হ্যাঁ, আমি এরকম করে এরকম করে ঘোরাচ্ছি, এরকম করে। এই, এটা লাগাস করে আমার ময়লা দিচ্ছিস কেন চললে? বাবা, এই মাছ খালি লাফায়।
কোন মাছ লাফায় বাবা?
এই বা এই মাছ ঠিক। আমি কোন মাছটা লাফ পারে? এই মাছটাও লাফ পারে,
এ মাছ লাফ পারে?
এই মাছও লাফ পারে। আর দেখাচ্ছি, এই মাছও লাফ পারে। এই এই মাছের চুল বেশি এত বড়।
হুম, অনেক বড় চুল।
হ্যাঁ,
চিংড়ি মাছ ভাজি, ভর্তা, বিসমিল্লাহ।